যে দুই হাজার ফোকেন নিয়ে এই দুই হাজার টাকা ওরে নিয়ে দে, শাকিব খানকে দিয়ে দে দুই হাজার টাকা, যে তুই একটা হিরো, তুই একজন আমাদের শিল্পী সমিতির রানিং প্রেসিডেন্ট,
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে বর্তমান সময় কিন্তু শাকিব খানের একটা মুভি কিন্তু তুফান মুভিটি কিন্তু বর্তমান সময় প্রচুর ব্যবসা করছে এবং প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। তো সেই কারণে কিন্তু অনেকজন মানুষ শাকিব খানের পিছনে পড়ে গেছে এবং অনেক বছর আগের ঘটনা কিন্তু বর্তমান সময় কিন্তু উঠে আসতেছে। একজন লোক শাকিব খানকে খুবই বাজে ধরনের ব্যবহার করেছে এবং গালাগালি করেছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি আসলে শাকিব খানকে তিনি কী ধরনের কথা বলেছেন। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আপনাকে দিছে, আপনি নেন, আপনার চিকিৎসার জন্য। তো তখন আমি একটু খারাপ ভাষা গালাগালিও করছি, এটা আমি এখন বলতে চাচ্ছি না, যে দুই হাজার ফোকেন নিয়ে এই দুই হাজার টাকা ওরে নিয়ে দে, শাকিব খানকে দিয়ে দে দুই হাজার টাকা, যে তুই একটা হিরো, তুই একজন আমাদের শিল্পী সমিতির রানিং প্রেসিডেন্ট, তুই তো আমাকে একটা নজর দেখতেও যাস না, তুই আমাকে নিজেই চার পাঁচবার ফোন দিয়ে আমাকে আনাইলো, আনানোর পর সে আমাকে দুই হাজার টাকা সাধে, মানে নজরটাই তো ছোট, সে কীভাবে আমাকে দুই হাজার টাকা দেয়, সে ছোট লোক আমি মনে করি। সিনেমাটার নাম ছিল লোক এক মন এক প্রাণ, শ্রদ্ধেয় সোহান রহমান সোহান ডিরেক্টর ছিল, উনি আজ মৃত, উনি নিয়ে আজকে বেঁচে। ওই সিনেমাটা শুটিং আমরা করতেছিলাম আপনার দুই হাজার বারো সনে, দুই হাজার বারোতে আমরা করতেছি। তখন আপনার ওই যেই দুর্ঘটনাটা ঘটে আমার শবে বরাতের নামাজের পরের দিন, মানে আসলে ওই দিন সারা বাংলাদেশ অফ ডে থাকে, ওই দিন আমাদের শুটিং করা মানে মানে টোটালটাই প্যাক আপ ছিল, কেউ করবে না। তো সেই ক্ষেত্রে সাকিব ভাই শিডিউল দিল যে আগামীকাল শুটিং রাখো। তো যাই হোক, একটা গ্লাস জাম্প ছিল আনকনস্টেবল বিল্ডিংয়ে আমাদের চার নম্বর ফ্লোরে। তো ওই গ্লাসটা সাধারণত মানুষের পক্ষে ভাঙা সম্ভব ছিল না। তা আমি তা আমার ফাইট ডিরেক্টর আমাকে যখনই বলতো কোনো স্ট্যান্ড শট দিতে, তখন আমি কি করতাম, যেটাই বলতো আমি না করতাম না, আমি হ্যাঁ হবে হবে তো হবে। তো গ্লাস জাম্পটা দিলাম, দেওয়ার পর গ্লাস জাম্পটা খুবই সুন্দর হয়েছে। তো এক পর্যায়ে দেখা গেল গ্লাসটা ভেঙে যাওয়ার পরে আমার প্রায় আপনার এক ফুটের মতো এক ফুটের মতো একটা গ্লাস ভেঙে আগে থেকে নিচে গাঁথা ছিল সোজা। তো তখন আমার পিঠটা ঢুকে যায়, ঢুকে আমার এখানটা ঢুকে এখানটা বের হয়। তো তখন আমাকে মানে সাথে সাথে নিয়ে যায় আমাদের সোহান ভাই একটা তখন একটা ছোট্ট একটা গাড়ি কিনেছিল, তো গাড়িটা কিনে ওই গাড়িতে করে আমাকে নিয়ে যায়, নেওয়ার পর মেট্রোপলিটন হাসপাতালে এই মহাখালী। তো ওইখান থেকে আমার ওনারা ডাক্তাররা ফেরত দেয় যে বাবা এখানে হবে না ভাই, আপনারা অন্য কোথাও চেষ্টা করেন। তখন ওনারা বললো যে আপনি মহাখালী বক্ষবিধি হাসপাতাল নিয়ে যান। তা নিয়ে গেল, ওইখানে অপারেশন করলো, ওইখানেও ফেল, যে না। তো ওখান থেকে বলে দিল যে ডাক্তার বললো যে বাবা তোরে বাঁচানো সম্ভব হলো না, তোর গ্লাসটা বের করতে পারলাম না, আমাদেরকে মাফ করে দিস। তো চিন্তা করলাম যে একটা ডাক্তার যখন একটা রুগীকে বলে যে আমরা তোরে বাঁচাইতে পারলাম না, আমাদের মাফ করে দিস, তা তখন কিন্তু ওই রুগীটা কিন্তু আর কোনো আস্থা বা বেঁচে থাকার কোনো মানে কিছুই থাকে না।
তো যাই হোক, তো শুটিং কিন্তু চলতেছে, আমি কিন্তু এখানে মৃত্যু সজ্জা, শুটিং কিন্তু অফ হয় নাই, শুটিং চলতেছে। আর তখন আমাদের শাকিব খান, মানে এখন আপনারা যারা যাদেরকে মানে যারা বলতেছেন এখন সুপারস্টার কিং খান, যুবরাজ টুবরাজ যাই বলতেছেন, আমি এটা মনে করি না, আমি আমি আর সুপারস্টার কখনোই মনে করি না। এটাই যে উনি তখন কিন্তু আমাদের এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির রানিং প্রেসিডেন্ট, এবং আমি ওনার এই শিল্পী সমিতির একজন সম্মানিত ভোটার। তো আমাকে তো তাই মানে সে তো আমাকে একবার হলে অন্তপক্ষে চোখের দেখা হলো দেখা দেখতে যাওয়া উচিত ছিল, কিন্তু সে কিন্তু আমাকে দেখতে যায়নি। অথচ মিজু আহমেদ কিন্তু তখন প্রেসিডেন্ট ছিল না। এই মিজু আহমেদ ভাই উনিও মৃত, ওনার জন্য দোয়া করলো, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করুক। যে মিজু আহমেদ ভাই কোন জায়গায় যেন শুটিং করতে, দুই বেলা শুটিং করছে সে, তার শুটিং শেষ হয়েছে সম্ভবত রাতের বারোটা, সে মেকআপ টেকআপ উঠাইতে উঠাইতে সে আমার পৌনে দুইটা বা দুইটার দিক দিয়ে সে আমাকে মেডিকেলে দেখতে যায়। তো এটা একটা ভালোবাসা, আন্তরিকতা, একটা মহব্বত।
শাকিব খান আপনার জন্য কি করেছিল সেই বিষয়টা একটু যদি বলতেন।
না সাকিব তো শাকিব খান তো ওই বিষয়ে কিচ্ছুই করে নি গে। তো তখন আমি বললাম না সবার নামাজের পরের দিনের ঘটনা, তার মানে পনেরো দিন পর রোজা। তো যে কোনো মারফতে আমাকে সাকিব ভাইয়ের তরফ থেকে বা ওনার যে চাচাতো ভাই নাকি মনির ভাই নাকি যাই হোক, বা যে কোনো আমাকে বেশ কয়েকবার ফোন দেওয়া হলো যে জুম্মনকে আসতে বলে এফডিসি। তা আমি জিজ্ঞেস করলাম কেন? তা আমি আবার আমার যে কলিগ আছে বা আমার ফাইট ডিরেক্টর আছে ওনাকে জিজ্ঞেস করলাম, পরে বললো যে তুমি আসো, তোমাকে হয়তো কিছু মানে সাহায্য সহযোগিতা করবে বা হেল্প করবে। তা আমি আসতে চাই না, তো তা আমি একটা সিএনজি নিয়ে আসলাম, আমার সাথে একজন নিয়ে আসলাম। তো ইফতার ইফতার করলো চার নম্বর চার নম্বর ফ্লোরে মেকআপ রুমে। তো তখন ইফতার টিফতার করা শেষে তারা শুটিং আবার শুরু করলো। তো সে কী করলো, ওনার ভাইকে দিয়ে আমাকে দুই হাজার টাকা পাঠাইলো
আপনি কে পাঠাইছে?
শাকিব খান। উনি কিন্তু তখন আমাদের শিল্পী সমিতির রানিং প্রেসিডেন্ট,
রানিং সভাপতি।
রানিং সভাপতি। তারপর সে, আমি ওই সিনেমা, যে সিনেমা আমি দুর্ঘটনা মানে মৃত্যু সজ্জা, সে ওই সিনেমার হিরো। এবং ওই দিন যদি সে শুটিংটা না রাখতো, শিডিউলটা, হয়তো আল্লাহ না করুক আমার এই দুর্ঘটনা নাও হইতে পারতো। মানে ওই দিন উনি শুটিং রাখার কারণে কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। তো তখনই কী করলো আমাকে, <clears throat> আমি জিজ্ঞেস করলাম এটা কী দিলাম, তা আমি ভাবছি কি হয়তো এই আমার সিএনজি ভাড়াটা দিতেছে আসা যাওয়ার, আমার আমার যেহেতু আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা, তা আমার ওইখান থেকে এফডিসি আসতে সিএনজি ভাড়া মোটামুটি পাঁচশো এক হাজার টাকা লাগে আসা যাওয়ার ভিতরে। তাই আমি ভাবলাম সম্ভবত আমাকে গাড়ি ভাড়া। আমি জিজ্ঞেস করলাম ভাই কিসের টাকা? কয়টা সাকিব ভাই আপনাকে দিছে, আপনি নেন, আপনার চিকিৎসার জন্য। তো তখন আমি একটু খারাপ ভাষা গালাগালিও করছি, এটা আমি এখন বলতে চাচ্ছি না, যে দুই হাজার ফোকেন নিয়ে এই দুই হাজার টাকা ওরে নিয়ে দে, হ্যাঁ এই শাকিব খানকে দিয়ে দে দুই হাজার টাকা, যে তুই একটা হিরো, তুই একজন আমাদের শিল্পী সমিতির রানিং প্রেসিডেন্ট, তুই তো আমাকে একটা নজর দেখতেও যাস না, তুই আমাকে নিজেই চার পাঁচবার ফোন দিয়ে আমাকে আনাইলো, আনানোর পর সে আমাকে দুই হাজার টাকা সাথে।
কাকে দিয়েছে? নাম কি?
তো এটা কি আপনাদের কাছে মানে আপনাদের কি কিরকম মনে হয়?
তো এই দুঃখটা আমার রয়ে গেছে যে আবার আমাকে দেশের বাইরে।
এই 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 ঘটনাটা ঘটছে কবে?
এই ঘটনাটা ঘটছে আপনার দুই হাজার বারো সালে।
দুই হাজার বারো সালের ঘটনা আপনি এখন বলতেছেন কেন?
এখন বলতেছি যে এতদিন মানে বলি নাকি বা কেউ প্রশ্ন করে, আর আমি আপনারা দেখতে পাবেন আমি কখনো মানে আমি কোনো চ্যানেল কোনো সময় আমি কখনো ইন্টারভিউ দিই নি। এই ইন্টারভিউ আমার এই ফার্স্ট টাইম চলতেছে বা দ্বিতীয়, এই বিষয়টা আর কি।
আহ, ওই দুই হাজার টাকা তাহলে কি তার মন ছোট শাকিব খানের?
আমি তো মনে করি মন ছোট কি মানে একটা সে ছোট লোক, আমি মনে করি মন ছোট না, ছোট লোক। যেমন আমরা একটা জিনিস জানি যেটা আমাদের মুরব্বীদের, আমাদের মা খালা দাদা দাদি এদেরকে শুনি যে আমরা এই মানে যারা নাকি ফকিরনি থাকে, মানে ফকির মানে ছোট, মানে কিছু ক্যাটাগরি একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি থাকে, যে ওই ফকিরনিগুলি যখন একটু বড় লোক হয় তখন ওদের নেচারটা কিন্তু ওইখানেই থাকে।
মানে এটা কি শাকিব খান?
হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট। যে আমি মনে করি যে অল্প পানির মাছ যদি কখনো বেশি পানিতে আসে তখন সেই ক্ষেত্রে পানিটা ওই মাছটা কী করে উতাল পাতাল উতাল পাতাল করে, কিন্তু ওনার মানে মানে নজরটাই তো ছোট, সে কীভাবে আমাকে দুই হাজার টাকা।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা গেছে শাকিব খানের ক্ষেত্রে কিন্তু একসময় নাকি গালাগালি পারছে। এই ঘটনা কিন্তু অনেক আগে, অনেক অনেক বছর আগের ঘটনা আসলে, কিন্তু তিনি কিন্তু তখন বলেন নাই। কিন্তু এই সময় এসে কিন্তু শাকিব খান যখন একটা মুভি ভাইরাল হয়েছে এবং শাকিব খানকে যখন নিয়ে সবাই আলোচনা করতেছে তখন কিন্তু এই ঘটনা কিন্তু তিনি ঘটিয়েছেন এবং এবং সবার মাঝে তিনি বলতেছে আসলে নিজে কিন্তু ভাইরাল হওয়ার জন্য। তো তোমাদের কাছে কী মনে হয় অবশ্যই কোনো কিছু জানাবে। তো আজকে শেষ হচ্ছি, দেখা অন্য কোনো নিউজে।